Hi friends, welcome to Bangla Activity. Bangla Activity চ্যানেলে সবাইকে স্বাগত।
এই ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। পশ্চিমবঙ্গের স্কুলগুলিতে তাপপ্রবাহ ও দুর্যোগ মোকাবিলা নিয়ে জরুরি নির্দেশিকা জারি করা হয়েছে। কি বিষয়বস্তু আমরা বিস্তারিত জানব। রাজ্য সরকারের তরফে স্কুল শিক্ষা দপ্তর একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে, যেখানে আসন্ন বর্ষা আর বর্ষার যে বন্যা পরিস্থিতি হয় সেই বন্যা পরিস্থিতি মোকাবিলা এবং বর্তমান যে তাপপ্রবাহ চলছে এই দুটো বিষয় নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপের কথা বলা হয়েছে। 11ই জুন অর্থাৎ আজ এই যে নোটিশটা জারি হয়েছে, এই বিজ্ঞপ্তিতে কি কি বলা আছে? মূলত দুটি কারণের কথা বলা হয়েছে। ইউজ অফ স্কুল, এই যে দেখাচ্ছি আমি, premises for the purpose of flood shelters and disaster management. তো মূলত বন্যা এবং এই তাপপ্রবাহ এই বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে। তো বিস্তারিত কি এই ভিডিওতে আমরা জেনে নেব। মূলত যে দুটো বিষয়ের কথা আমি বলছি, প্রথম বিষয়টা হচ্ছে বন্যা আশ্রয়কেন্দ্র হিসাবে স্কুল ব্যবহার, আর দ্বিতীয় নাম্বার যে বিষয় সেটা হচ্ছে তাপপ্রবাহের কারণে খেলাধুলা বন্ধ। তো প্রথম এক এক করে আসি আমরা। প্রথমে হচ্ছে বর্ষার মরশুমে বন্যা যে কোনো প্রাকৃতিক দুর্যোগের সময় স্কুল ভবনগুলোকে যাতে অস্থায়ী আশ্রয়কেন্দ্র অর্থাৎ ফ্লাড শেল্টার হিসাবে ব্যবহার করা যায় তার জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। যেগুলো ইতিমধ্যেই আপনারা জানেন, বিভিন্ন সময় যখন বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় বা সাইক্লোন পরিস্থিতির সৃষ্টি হয় তখন কিন্তু স্কুলগুলিকে ফ্লাড শেল্টার হিসাবে ব্যবহার করে সরকার। আর জেলা প্রশাসনের প্রয়োজন অনুযায়ী স্কুল কর্তৃপক্ষকে সমস্ত রকম সহযোগিতা করার নির্দেশ দেওয়া হয়েছে। 16ই মে 2025-এ মুখ্য সচিবের সভাপতিত্বে অনুষ্ঠিত বর্ষা প্রস্তুতি পর্যালোচনা যে সভা, তার সিদ্ধান্ত অনুযায়ী এই পদক্ষেপ নেওয়া হয়েছে। অর্থাৎ গত 16ই মেতে কিন্তু এই সিদ্ধান্ত হয়েছিল। তো আজ তার হচ্ছে নোটিফিকেশান বা নির্দেশিকা জারি হলো। এর ফলে প্রাকৃতিক বিপর্যয়ের সময় সাধারণ মানুষ নিরাপদ আশ্রয় পাবেন। 2 নম্বর হচ্ছে তাপপ্রবাহের কারণে খেলাধুলা বন্ধ। রাজ্য জুড়ে আপনারা জানেন প্রচণ্ড তাপপ্রবাহ চলছে। তো এই সময় কিন্তু ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে একটি জরুরি নির্দেশ দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে দিনের বেলায় বিশেষ করে দুপুরবেলার দিকে স্কুলে যে কোনো ধরনের শারীরিক কসরত বা খেলাধুলা বন্ধ রাখতে হবে। ছাত্রছাত্রীরা যাতে সরাসরি রোদের সংস্পর্শে না আসে তা নিশ্চিত করার জন্য এই সতর্কতা জারি করা হয়েছে। এই নির্দেশটি অত্যন্ত জরুরি হিসাবেই কিন্তু বিবেচনা করা হচ্ছে। এই নির্দেশিকাটি যে নির্দেশটা, এই নির্দেশটি স্কুল শিক্ষা দপ্তরের কমিশনার দ্বারা অনুমোদিত এবং এর প্রতিলিপির বিপর্যয় মোকাবিলা দপ্তর, কলকাতা পৌর সংস্থা সহ একাধিক গুরুত্বপূর্ণ দপ্তরেও কিন্তু ইতিমধ্যেই এটি পাঠিয়ে দেওয়া হয়েছে। তাহলে দুর্যোগের জন্য আগাম প্রস্তুতি ও ছাত্রছাত্রীদের স্বাস্থ্য সুরক্ষা উভয় দিকেই বিশেষভাবে নজর রাখছে প্রশাসন। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.